গেছে কোথাও, কারণ কেন এতক্ষণ ফোন করলি না তাই নিয়ে ঝগড়া, তুই আমাকে মিস করছিস না তাই নিয়ে ঝগড়া, ভালোবাসাটা মনে হয় কমে গেছে তাই নিয়ে ঝগড়া, মানে যেগুলো আসলে মানে
হ্যাঁ, পজেসিভনেস তো একটু তো থাক- থাকা উচিতই একটা সম্পর্কের মধ্যে, নয়তো আর ভালোবাসার সম্পর্ক যে কোনো রিলেশনশিপে সেটা কোনো কিছুই ওভার ভালো না, কিন্তু কিছু লিমিটেড জিনিস থাকা দরকার।
আমি ওকে যেভাবে ভালোবেসে ভালোবেসেছি, ওকে তো ওর মধ্যে তো অনেক কোয়ালিটিস রয়েছে যেগুলো দেখে আমি ওকে ভালোবেসেছি, তো আমি চাই সেটাই ও থাকুক। ডেফিনেটলি মারপিট করে না, শ্যামলী পারলে যমুনা পারলে সেটা কেন পারবে না।
শ্যামলী
কিছু কিছু প্রিপারেশন ওকে করে আমি খাইয়েছি, ও ধানিয়া চিকেন করে আমায় খাইয়েছে, তো এরকম হয়।
যে আমি সুপারস্টার বাড়িতে গুগলি।
হ্যাঁ,
ও আমার খুব প্রিয়, তো তো সেই জন্য বাড়িতে
বাড়িতে প্যাম্পার পাচ্ছি না বেশ।
হুম
এই এখন দু পরিবার এক জায়গায় হচ্ছে, কতটা এনজয় করছে।
খুব ভালো ভালো লাগছে, ভীষণ এনজয় করছি, ভীষণ ভালো লাগছে।
এবং রুবেলও রয়েছে এখানে সঙ্গে, ভেতরে দেখলাম ফ্লোরে আড্ডা চলছিল যে রুবেল উদয়কেও ডাকা হচ্ছিল ফোনে, কি বলবে অল টুগেদার রুবেল?
হুম
হুম, উদয়কে ডাকা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি শুনলাম উদয়কে ডাকা হচ্ছে, কারণ এখানে আদ্রিত এসছে, আম, রণজয় আছে। তো আমি এর মধ্যে কিছু জানি না, ওরা ওই আদ্রিত মনে হয় ইয়েকে উদয়কে ডাকছে। আহ, দেখি আসলে আড্ডা টাড্ডা হবে।
আচ্ছা একটা বিষয় যেটা পাশাপাশি এখন ফ্লোর এখন মনে হয় একটুখানি আড্ডাটা একটু বেশি হয় না, মানে দুটো পরিবার এখন তিনটে পরিবার হয়ে গেছে, এখন তো একসঙ্গে এই আড্ডাটা মনে হয় আর একটু এক্সপ্যান্ড হচ্ছে যত দিন যাচ্ছে, এবং কম্পিটিশন বিষয়টা কোথাও হয়তো এখন হারিয়ে যাচ্ছে, কাজের বাইরে এখন সবাই একটা বন্ধুত্বের একটা সম্পর্ক ক্রিয়েট হচ্ছে বলে কথা মনে হচ্ছে।
সেটাই তো হওয়া উচিত, কিসের কম্পিটিশন? বন্ধুত্ব থাকাই তো ভালো, আবার কম্পিটিশন কিসের? কোনো কম্পিটিশনের জায়গা নেই।
একটু বলো।
একদমই তাই, কম্পিটিশন এটা এক- আমাদের একটা পরিবার, আহ, যেখানে আমরা স- সকলেই আমরা সদস্য। আর কম্পিটিশন যে অর্থে কম্পিটিশনটাকে ইউজ করা হয় আজকালকার দিনে, সেটা ভীষণই আহ, মানে কি বলবো, ক্লিশে হয়ে গেছে। কারণ কম্পিটিশন আমার মনে হয় হেলদি ওয়েতে হওয়া উচিত, যেটাই হওয়া উচিত। কারণ অফ স্ক্রিন আমার মনে হয় যে আমরা সকলেই একটা পরিবারের অংশ, আর সেখানে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কই থাকা উচিত, যাতে আমরা আহ, সবাই সবাইকে সহযোগিতা হাত বাড়িয়ে আমরা এগিয়ে যেতে পারি।
আচ্ছা একটা রিল দেখলাম তোমাদের খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে দুজন একসঙ্গে রান্না করছে।
হুম।
হ্যাঁ, ওটা অনেক পুরনো, অনেকদিন আগেকার পকোড়া বানানো।
হ্যাঁ, ওটা ওই- আ- ও আমার বাড়িতে যখন ও গেছিল তখন আম, আমরা আমি আর ও, না ওই দিন শুধুমাত্র ও পকোড়া করছিল।
ওটা
আম, আর আরেকদিন আরেকটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে আহ,
না, যেটা ভাইরাল হয়েছে হচ্ছে সেটা বলছে যে যেটা পিকনিক হলো ছাদে, আমি পকোড়া বানাচ্ছিলাম, পরে তুমি পরে তুমি
হ্যাঁ ছাদে একটা পি- হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুরা এসেছিল। বা- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন আমার বাড়িতে একটা ছোট পিকনিক টাইপের ছিল, আমার বন্ধুদেরকে ডেকেছিলাম, একটা গেট টুগেদার টাইপের, সেখানে ওই ও পকোড়া বানাচ্ছিল।
এখন মনে হয় বাড়িতে ছাদে পিকনিকের বিষয়টা কোথাও হারিয়ে যাচ্ছে না, মানে আমরা দেখি বড় জায়গা বুক করে পিকনিক বা কোনো জায়গা বুক করে, এখন ছাদে সেই ছোটবেলার সেই
না, আমাদের ওইখানে এখনো হয়, আমাদের বারাসাতের ওখানে, বিশেষ করে আমার বাড়িতে এটার খুব চল আছে এখনো। বিশেষ করে শীতের সময় হয়, গরমের সময় হয় না, তো শীতের সময় এটা হয়, আমরা করি এরকম গেট টুগেদার।
তুমি বলো এরকম কি রান্নায় তুমি সবসময় গাইড করো?
না না, গাইড করার তো ব্যাপার নেই, কারণ আমি যে খুব পটু তা তো নয় যে আমি গাইড করব।
ও সবসময় বলে যে রান্নায় কি কি যেন বলেছিলে খুব ভালো রান্না করছিল পায়েস।
হ্যাঁ,
হ্যাঁ, সে তাতে গাইড করার কিছু নেই, ও খুব ধনিয়া চিকেন আমার থেকে মানে আরো ফাটিয়ে করে। তো আমরা মানে সারাক্ষণ তো রান্নায় টাইম দিতে পারি না, সেটা সম্ভব নয়, শুটিংয়ে ব্যস্ত থাকি। যখন যেটা মনে হয় কোনো একটা রেসিপি খুব ভালো লাগলো, সেটা আমি সেভ করে রাখলাম, সেটা বাড়িতে গিয়ে করার ট্রাই করি। তো এরকম কিছু কিছু প্রিপারেশন ওকে করে আমি খাইয়েছি, ও ধনিয়া চিকেন করে আমায় খাইয়েছে, তো এরকম হয় আর কি।
আচ্ছা, এরকম এখনো কি হয়েছে বাড়িতে একটু মানে কোনো বিষয় মারপিট হলে কি ঠান্ডা সবসময় রুবেল থাকে নাকি তুমি একটু চুপচাপ হয়ে যাও?
মারপিট তো প্রশ্নই ওঠে।
মারপিট না মানে একটুখানি রাগারাগি যেটা হয়, মারপিট শ্বেতা মারপিট করতে পারবে না, এটুকু আমরা জানি।
হ্যাঁ, আমাদের মধ্যে যে না না, আমাদের মধ্যে ওই
কে বলেছে শ্যামলী মারপিট করে না? শ্যামলী পারলে যমুনা পারলে সেটা কেন পারবে না?
না না, ওই লেভেলের মানে গায়ে হাত তোলাতুলির মতো তো ব্যাপার হয়ই না। যাই হোক, ঝগড়া যদি হয়, ঝগড়া যেটা হয় সেটা ভীষণ কম সময়ের জন্য ঝগড়াটা, মানে আমাদের মধ্যে ভীষণ ইডিয়েটিক ঝগড়া হয় আর কি, যেটা খুব মানে আমি বলবো চাইল্ডিশ।
আর সেটা না হলে ভাববো যে ভালোবাসাটা হারিয়ে গেছে কোথাও, কারণ কেন এতক্ষণ ফোন করলি না তাই নিয়ে ঝগড়া, তুই আমাকে মিস করছিস না তাই নিয়ে ঝগড়া, ভালোবাসাটা মনে হয় কমে গেছে তাই নিয়ে ঝগড়া।
আর সেটা হ্যাঁ
মানে যেগুলো আসলে মানে মিস কর, আমি ওকে যদি বলি তুই ফোন কেন করছিস না, বা ও যদি আমায় বলে এতক্ষণ হয়েছে তুই ফোন করলি না, তার মানে কি ফোনটা চাইছে আমি করি, মানে আমাকে মিস করছে তাই জন্য ও কথাটা বলছে। তাই এগুলো এই ঝগড়াগুলো না যেদিনকে হারিয়ে যাবে সেদিনকে ভাববো সম্পর্কটা মরে গেছে।
এক্স্যাক্টলি, তো সেই জিনিসগুলো আমাদের মধ্যে হয় আর সেটা মিটেও যায় আমাদের খুব তাড়াতাড়ি।
মানে আমি পজিটিভ বিষয়টা তোমরা দুজনেই প্রেফার করো।
হ্যাঁ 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 হ্যাঁ, পজেসিভনেস তো একটু তো থাকা উচিতই একটা সম্পর্কের মধ্যে, নয়তো আর ভালোবাসার সম্পর্ক যে কোনো রিলেশনশিপে সেটা কোনো কিছুই ওভার ভালো না, কিন্তু কিছু লিমিটেড জিনিস থাকা দরকার।
আমি তো ভীষণ
রেসপন্সিবিলিটি যেন আমার মধ্যে আরেকটু বাড়ে, সেটা কি বেড়েছে?
না বেড়েছে বলতে আমি ওকে যেভাবে ভালোবেসে ভালোবেসেছি, ওকে তো ওর মধ্যে তো অনেক কোয়ালিটিস রয়েছে যেগুলো দেখে আমি ওকে ভালোবেসেছি, তো আমি চাই সেটাই ও থাকুক। ডেফিনেটলি ও ভীষণ রেসপন্সিবল, কারণ আমার যখন শরীর খারাপ হয়েছিল তখন ও যেভাবে পাশে ছিল, আমি জানি না অন্য কেউ হলে থাকতো কি না, আমার জানার দরকারও নেই। ওকে আমি যেভাবে পেয়েছি আমি সারা জীবন ঠিক সেইভাবেই ওকে পাশে পেতে চাই, ব্যাস that's it, আর কিছু চেঞ্জের দরকার নেই।
তুমি কিছু বলবে?
মন দিয়ে শুনছিল তোমার কথা।
রেসপন্সিবিলিটি আলাদা করে যদি এটা এটাকে গুরুত্ব দিই তাহলে বিষয়টা অনেক বড় হয়ে আসে।
যেমন আমি।
রেসপন্সিবিলিটিটাকে যদি আলাদা করে আমি যদি দেখি, বড় করে দেখি, তাহলে ওরকমভাবে বড় করেই আসে ব্যাপারটা, সেরকম কিছু না। আমাদের আমরা আমরা মা বাবার প্রতিও রেসপন্সিবল থাকি, আমরা আমাদের ভাই বোনের প্রতিও রেসপন্সিবল থাকি, সেরকম বউয়ের প্রতিও আমরা রেসপন্সিবল হই। তো পৃথিবীতে আমি একমাত্র স্বামী নই যে বিয়ের পরে রেসপন্সিবল হয়ে যাচ্ছি। প্রত্যেক স্বামী তার বউয়ের প্রতি রেসপন্সিবল, সংসারের প্রতি রেসপন্সিবল হতেই হবে, তাহলেই তো।
অ্যাট the same time স্ত্রীকেও হতে হয়।
হ্যাঁ, তো সেই responsibility it it comes very automatically.
এই বিষয়টা সারা জীবন থাকুক, দর্শককে কি বলবো, আমাদের একসঙ্গে দর্শক দেখতে ভালোবাসে এবং এর বাইরে আর কি বলতে চাই।
বলো।
এটাই বলবো যে আপনারা আশীর্বাদ করুন, ভালোবাসুন, যেন আমাদের আগামী পথ অনেক দীর্ঘ হয় এবং সুন্দর হয়, কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের খুব দরকার। Thank you.
নতুন সুপারস্টারকে কেমন লাগছে বলে?
ওকে, ওর আমি ফ্যান, আমি তো বললাম, মানে ওকে তো দেখে প্রেমেটা পড়েছি, তো সেই জন্য ওকে আমার সবসময় ভালো লাগে।
মানে বাড়িতে গিয়ে এখন গুবলু হয়ে গেছে। আগের দিন আমার ইন্টারভিউতে বললো যে সেটে আমি সুপারস্টার, বাড়িতে গুবলু।
হ্যাঁ,
ও আমার খুব প্রিয়, তো তো সেই জন্য বাড়িতে।
বাড়িতে প্যাম্পার পাচ্ছি না বেশি।